আজকে আমরা বীজগণিতের খ নম্বরের জন্য আরেকটি সূত্রের মাধ্যমে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রের মাধ্যমে কেমনে করবা, এটা তোমার অষ্টম, নবম এবং দশম সকল শ্রেণীর জন্যই কাজে লাগবে। তাহলে আমরা গত ক্লাসে গত ক্লাসে আমরা A cube plus B cube এর সূত্র প্রয়োগ করে খ নম্বরের অঙ্কটা করেছিলাম। আজকে আমরা মাইনাসের সূত্র ব্যবহার করে কেমনে করব। এই অঙ্ক করতে গেলে আমাদের তিনটা স্টেপে অঙ্ক করতে হয়। প্রথমে আমরা বি এর মানটা বের করব এই বর্গের সূত্রের মাধ্যমে, তারপরে ওয়ান বাই বি এর মানটা বের করব এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মাধ্যমে, এবং অবশেষে কিউবের সূত্রটা বের করব এ কিউব মাইনাস বি কিউবের মাধ্যমে। তাহলে প্রথম স্টেপে আমরা বি এর মানটা বের করি। আহ দেওয়া আছে দেওয়া আছে বি স্কোয়ার সমান সমান eleven plus two root thirty. তাহলে বি স্কোয়ার সমান সমান আমরা বর্গের যদি সূত্র প্রয়োগ করি তাহলে আমরা ইলেভেনকে যদি ভাঙাই, এখানে রুটের ভিতরে আছে কত থার্টি, তাহলে এমন দুইটা সংখ্যা দিয়ে আমাদের ভাঙাইতে হবে যাতে গুণ করলে তিরিশ হয় বা থার্টি হয়। যেমন আমরা যদি এগারোর ছয় আর পাঁচ দিয়ে ভাঙাই, পাঁচ আর ছয় যোগ করলে এগারো, গুণ করলে তিরিশ। তাহলে আমরা ছয় যোগ দুই আমরা ভাঙাইলাম six plus two root thirty plus five. এখন আমরা যদি সিক্স কে ভাঙাই, root six square plus two into root six into root five plus কত রুট ফাইভ দিয়ে স্কোয়ার। তাহলে বি স্কোয়ার সমান সমান A square plus two A B plus B square. আমরা যদি এটাকে লিখি বর্গের সূত্র A plus B whole square, এখন স্কোয়ার আর স্কোয়ার উভয় পক্ষ থেকে আমরা উঠাই দিলাম, তাহলে বি সমান সমান কত root six plus root five. আমাদের বি এর মানটা বের করা শেষ। এখন আমরা বের করব ওয়ান বাই বি এর মান। তাহলে অতএব ওয়ান বাই বি সমান সমান ওয়ান বাই বি এর মান আমরা বের করছি root six plus root five. এখন আমরা অনুবন্ধী সংখ্যা দ্বারা লব এবং হরকে গুণ করব। তাহলে root six plus root five, এটার অনুবন্ধী সংখ্যা কি root six minus root five. এখানে যদি মাইনাস থাকতো এখানে প্লাস দ্বারা গুণ করব, আর প্লাস থাকলে এখানে মাইনাস দ্বারা গুণ করব। তাহলে এখানে যা দ্বারা গুণ করবো উপরেও একই সংখ্যা দ্বারা গুণ করতে হবে। আমরা A plus B A minus B সূত্র প্রয়োগ করব, A square minus A square minus B square, আর উপরে যদি ওয়ান দিয়ে গুণ করি root six minus root five.